দুবাই স্বপ্নের শহর, উঁচু উঁচু ইমারত, কোটি কোটি টাকার গাড়ি, বিলাসবহুল অবকাঠামো এবং শত কোটি টাকার ইনভেস্টমেন্ট, কি নেই এই শহরে। কিন্তু পৃথিবীর এই বিলাসবহুল শহরের রূপকে মাত্র কয়েক ঘন্টার ঝড় তছনছ করে দেয়। ইতিমধ্যে আপনারা খবর পেয়েছেন যে দুবাইয়ে একটি জোরালো ঝড় হয়েছে এবং এই ঝড় ও বৃষ্টির কারণে সেখানে খুব বড় পরিমাণে বন্যা সৃষ্টি হয়। এটি এমন বন্যা যে যার কারণে পুরো শহরটি তছনছ হয়ে যায়। আসল ঘটনা শুরু হয় ষোলো এপ্রিল মঙ্গলবারের দিন, যখন দুবাইয়ে খুব বড় আকারের ঝড় দেখা যায়। শুধু দুবাইয়ে না, সংযুক্ত আরব আমিরাতের কিছু অংশে এবং ওমানেও এই ঝড় সৃষ্টি হয়। এই ঝড় হবার আগেই ওমান ও সংযুক্ত আরব আমিরাত সরকার একটি সতর্কতা জারি করে, যার ফলে এখানকার সকল স্কুল সহ আরও অনেক প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। এই ঝড় আঘাত করার সাথে সাথে দুবাইকে অনেক ক্ষেত্র থেকে ক্ষতি হয়। এই অতিবৃষ্টির কারণে সেখানে রাস্তায় জলাবদ্ধতা সৃষ্টি হয়, যার কারণে সেখানে কোটি কোটি টাকার গাড়ি পানিতে ভেসে যায়। এর সাথে এই বৃষ্টি সেখানকার ঘরবাড়ি ও ইমারতগুলোকেও ড্যামেজ করে এবং কোটি কোটি টাকার প্রজেক্ট থেমে যায়। এয়ার ট্রাফিকের সমস্যা হয়, অনেক ফ্লাইট ক্যান্সেল করে দিতে হয়। সেই উনিশশো উনপঞ্চাশ সালের পর এটাই দুবাইবাসীদের দেখা সবচেয়ে মারাত্মক ঝড় ছিল এবং পঁচাত্তর বছর পর এই ধরনের ঘটনা দেখে অনেকেই আতঙ্কিত হন। এই ঝড়ের সময় দুবাইয়ে প্রায় একশো বিয়াল্লিশ মিলিমিটারের চেয়েও বেশি বৃষ্টিপাত হয়। কোনো কোনো সূত্র বলছে যে সেখানে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয় এবং এত পরিমাণ বৃষ্টি দুবাইয়ে দেড় থেকে দুই বছরের মধ্যে হয়। মানে দেড় থেকে দুই বছরের বৃষ্টি মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই হয়ে যায়, যেটি এখানে জলাবদ্ধতা সৃষ্টি করে। আসলে দুবাই বৃষ্টিপাত সহ্য করার মতো শহর না, কারণ সেখানে বৃষ্টিপাত হয় না। জি, যেখানে আমাদের বাংলাদেশের ছয়টি ঋতু রয়েছে, সেখানে দুবাইয়ে মাত্র দুইটি ঋতু রয়েছে, শীত আর গ্রীষ্ম। বর্ষাকাল বলে কোনো মৌসুমই সেখানে নেই। তাই বৃষ্টিপাতের মাধ্যমে হওয়া অতিরিক্ত জলাবদ্ধতাকে সহ্য করার জন্য দুবাই ও ওমান এরকম ড্রেনেজ সিস্টেম তৈরিই করে নাই। তাই স্ট্রং ড্রেনেজ সিস্টেম না থাকার কারণে পানি জমে কয়েক ফুট উঁচু পর্যন্ত উঠে যায়। অনেক জায়গায় পুরো সিডান গাড়িটি পানির নিচে চলে যায়। আর এই পানি নিষ্কাশনের জন্য বড় বড় ট্যাঙ্কার ইউজ করা হয়, যারা পানি পাম্প করে নিচের ট্যাঙ্কের মধ্যে নিয়ে নেয়, মানে কৃত্রিমভাবে পানি পরিষ্কার করার জন্য চেষ্টা চালানো হয়। এই ঝড়ের কারণে দুবাইয়ের চেয়েও বেশি বৃষ্টিপাত দেখা যায় ওমানে, যেখানে প্রায় দুইশো তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয় এবং তার সাথে বাহরাইন, কাতার ও সৌদিতেও এই ঝড়ের সময় বৃষ্টিপাত দেখা গেছে। তাই বোঝা যাচ্ছে যে এই ঝড় এবং বৃষ্টি কত বড় এলাকায় আঘাত আনে। দুবাইয়ের এত আধুনিক রাস্তা অনেক জায়গায় ভেঙে গেছে। ঝড়ের কারণে পূর্বেই সিটি মেট্রোটি অফ করে দেওয়া হয়। ফুটবল স্টেডিয়ামের গ্রাউন্ডগুলো পুরো পানি থেকে ভরে গেছে। এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে একটি বিমান পুরো পানি থেকে ভরা রানওয়েতে ল্যান্ড করছে। দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটি আমাদের এই পুরো পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে ব্যস্ততম এয়ারপোর্ট, সেটিও পুরো পানিতে তলিয়ে যায়। তাই এই ঝড়ের সময় মানে মাত্র দুই দিনে এখানে প্রায় এক হাজার চুয়াল্লিশটি ফ্লাইট ক্যান্সেল করে দেওয়া হয়। জি, আর একচল্লিশটি ফ্লাইটকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। আর এত পরিমাণ ক্যান্সেলেশন কোটি কোটি টাকার নোকসান করে।
বিশেষ করে আরব আমিরাতের এয়ারলাইন্স কোম্পানি এমিরেটস এর অনেক টাকা লোকসান হয়। দুবাই যেহেতু ট্যুরিজম কেন্দ্রিক শহর, তাই এই দিক থেকেও ঝড়টি অনেক লোকসান করে। বন্যার কারণে এর ইলেকট্রিসিটিতেও ল্যাকিং দেখা যায়, যার ফলে এখানে অনেক উঁচু উঁচু ইমারতের লিফট কাজ করা বন্ধ করে দেয়। তাই মানুষদের পঞ্চাশ ষাট তলা পায়ে হেঁটে উঠতে হয়। আসলে দুবাই এবং আরব আমিরাত একটি মরুভূমির দেশ, যেখানে বৃষ্টিপাত দেখা যায় না বলেই তারা এত ক্ষতির সম্মুখীন হয়েছে এবং দুবাই কৃত্রিমভাবে বৃষ্টি তৈরি করে নিজের পানির চাহিদা পূরণ করার জন্য। ভয়াবহ এই ঝড়ের কারণে সর্বমোট বিশ জনের মৃত্যু হয়, যাদের মধ্যে আঠারোটি শুধু ওমানেই হয়। এই বন্যার দ্বারা হওয়া ক্ষয়ক্ষতিকে রিপেয়ার করতে শত কোটি ডলার খরচ করতে হবে, আর অনেকের মতে কয়েকশো কোটি ডলার খরচ করতে হবে। যদি এই ভয়াবহ ঝড়ের কারণের সম্পর্কে বলি, তাহলে অনেকেই এটিকে কৃত্রিম ঝড় বলে আখ্যা দিচ্ছেন, কারণ তাদের মতে দুবাইয়ে এই ঝড়ালো বৃষ্টির কারণ হচ্ছে ক্লাউড সিডিং, বলতে কৃত্রিম বৃষ্টিকে বোঝানো হয়েছে। এ পদ্ধতিতে করা হয় কি, যে প্লেনের দ্বারা মেঘগুলোতে একটি কেমিক্যাল রিলিজ করা হয়, যার মাধ্যমে মেঘগুলো বৃষ্টিপাত ঘটায়। কিন্তু প্রাকৃতিক কাজে ইন্টারফারেন্স করার ফলেই এটি খুব মারাত্মক রূপ নেয়। সারা বিশ্বের প্রায় পঞ্চাশটি দেশ বৃষ্টিপাত ঘটানোর জন্য ক্লাউড সিডিংয়ের ব্যবহার করে, যদিও এই পদ্ধতিটা লং টাইমে অনেক বড় ক্ষতি করে। দুই হাজার দুই সালে দুবাই এই ক্লাউড সিডিং শুরু করে, আর ঝড় হওয়ার দুই দিন আগে চোদ্দই এপ্রিল রোববারের দিনেও এরা ক্লাউড সিডিং করে এবং অনেকের মতে এই সময় এটি করার সময় কিছু ভুল হয়ে যায়, যার কারণে এত বিশাল ঝড়ের সৃষ্টি হয়। কিন্তু ম্যাক্সিমাম স্পেশালিস্টরা এই বিষয়টাকে ননসেন্স বলছেন এবং তাদের মতে এত শক্তিশালী ঝড় মানুষের দ্বারা তৈরি হতেই পারে না, এটি অবশ্যই প্রকৃতির তৈরি। তাহলে এখন বিষয় হচ্ছে, তাহলে এই ঝড়ের আসল কারণটা কি? সোজা কথায় জলবায়ু পরিবর্তন, যা আমাদের সারা পৃথিবীর ব্যাড ওয়েদার কন্ডিশনের রিজন। আমাদের বাংলাদেশে বর্তমানে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত এত তীব্র গরম সেই জলবায়ু পরিবর্তনের কারণেই হচ্ছে। আর এই জলবায়ু পরিবর্তনের কারণেই দুবাইয়ে এই এক্সট্রিম ওয়েদার দেখা যায়। ভালো খবর হচ্ছে যে দুবাইয়ে পরিস্থিতি এখন স্বাভাবিক, আর দুবাই জলবায়ু পরিবর্তনের একটি বিশাল লক্ষণ দেখতে পেরেছে এবং ভবিষ্যতে এরা এই ধরনের ঝড় ও বন্যার জন্য অ্যাওয়্যার থাকবে। দুবাইয়ে যেরকম বন্যা দেখা যায়, ঠিক সেই রকম বন্যা একবার নিউ ইয়র্কে দেখা গিয়েছিল। তাই সে সম্পর্কেও যদি আপনি জানতে চান তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখতে পারেন। আশা করছি ভিডিওটি দেখে অনেক কিছু জানতে পেরেছেন এবং ভবিষ্যতে আরও বিষয় জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি সম্পর্কে ভালো মন্দ সকল তথ্য কমেন্টে জানাবেন।